ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
গরমকাল আবার কোনো কাল হলো বে, জল না খেতে খেতে জল বেরিয়েছে।
কেন পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না রে, গরমে শরীর থেকে ঘাম বেরোচ্ছে।
ঠান্ডা কালটা আসতে না আসতে লোকে কম্বল কাঁথা দান করতে লাগে, কিন্তু গরমকালটা এতদিন হয়ে গেল কেউ একটা এসি ফ্রিজ কিছুই দান করলো না।
একটা টেবিল ফ্যান বা হাত পাখাও তো দান করতে পারতো। এই যা গরম পড়েছে, এখন রোদে বাড়ি থেকে বেরোলে মুখের কালার নুনুর কালার একই হয়ে গেছে। এই রোদে গরমে বেরোনো যাবে না বুঝলি, কালো হয়ে গেছি।
তুই কবে পরিষ্কার ছিলিস রে খাপাচুদা?
আমি ভাবছি চাঁদ যদি আমাদের মামা হয় তাহলে সূর্যটা কে হবে?
দাদু হবে।
এদিকে বুড়ো হয়ে গেছে, এখনো তেজ যায় নাই।
ঠিক,
এই যা গরম পড়েছে মনে হচ্ছে মরুভূমিতে বসে আছি। একদম উঠ উঠ না শুয়োর।
এটা উট না শুয়োর?
সোয়েটার সোয়েটার সোয়েটার, একবারে জলের দামে পেয়ে যাবে সোয়েটার। জ্যাকেট আছে, সোয়েটার আছে, টুপি আছে, পেয়ে যাবে একবারে জলের দামে সোয়েটার। জ্যাকেট আছে, সোয়েটার আছে, টুপি আছে, পেয়ে যাবে একবারে জলের দামে সোয়েটার।
এ লাও জল। শুধু গ্লাস?
তো আর কি দেবো?
তুমি এখনই বললে জলের দামে সোয়েটার দেবো, তোমাকে জল দিলাম, আমাকে সোয়েটার তো দাও।
খ্যাপা চুদা, জলের দামে মানে অনেক কম দাম, নিরানব্বই টাকা এক পিস, জলের বদলে নয়। আর রোদে গরমে গাড় জলেতে চলে এসছে।
উড়িয়া মারা, কাকা তো অনেক কম দামে সোয়েটার দিচ্ছে, যাই দুটো কিনে লিগা।
তুই একটু পারা খেপা চোদা আছিস নাকি?
কেন?
আমাদের গরমে গেঞ্জি পরে থাকতে গাঁড় ফেটে যায়, তোমার এই গরমে সোয়েটার কিনবি?
আরে মামুনি, শীতকালে একটা সোয়েটারের যা দাম, ওই টাকায় এখন গোটা গোষ্ঠীর সোয়েটার হয়ে যাবে। ও কাকা, সোয়েটারের দাম কত?
নিরানব্বই টাকা এক পিস।
দুটো নেবো, পঁয়ত্রিশ টাকা দেবো।
ফালতু গরমে গাড় জ্বলাস না, এখান থেকে যা।
আমরা জানি তোমার গরমে গান ফাটছে। বেশ, পাঁচশো টাকা দিচ্ছি, আমাকে দশ পিস দাও।
আমাকে তোরা কি লেলা চোদা পেয়েছিস নাকি?
সোয়েটারে চুল
বৌদির চপে চুল চপে চুল, বৌদির চপে চুল চপে চুল, বৌদির চপে চুল চপে চুল, বৌদির চপে চুল চপে।
লুবো না মারা।
এটা বৌদির চপের চুল না, এটা আমার মাথার চুল।
তুই একদম ঠিক জায়গাটা পেয়েছিস যেটাতে চুল লেগে আছে। এমনিতেও তো তোর কাপড়ে একশোটা চুল লেগেই থাকে।
হ্যাঁ, আমার অনেক মাথার চুল ঝরছে আর ড্যান্ড্রফ হচ্ছে। আমি অনেক কিছু ইউজ করেছি, সাবান তো মাথায় ঘুষে ঘুষে লাগাই।
মাথায় কেউ সাবান লাগায় নাকি? সাবান লাগালে এরকমই হবে, শেষ পর্যন্ত মাথায় চুলই থাকবে না।